এটার নাম হলো কাজিয়ারচর এলাকার আহসানুল্লাহ মুন্সিকান্দি গ্রাম। তো এখান থেকে নদী পার হয়ে খুব সহজেই বিলাসপুর ইউনিয়ন ওদিকে যাওয়া যায়। তো স্থানীয় আধিপত্যের বিরোধকে কেন্দ্র করে সকালবেলা আমরা এখানে সংবাদ পাই যে বিভিন্ন পক্ষের মধ্যে মারামারি, ধরপাকড়ের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং অস্থির পরিস্থিতি বিরাজ করছে। তো পুলিশ খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে আসে তো এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এখন আপনারা
10 বছর ধরে মাইর হইতেছে, চলতেই আছে। কিছু লয়ে লাগে না, খালি হিংসা লইয়া, খালি কেডা মাতবরি করবো, কেডা চেয়ারম্যানই করবো, কেডা ই করবো, এ লইয়া খালি এখানে দলাদলি। কেউ 10 টাকা লইয়া লাগে নাই, কেউ একটা জমিন লইয়া না, খালি হিংসা হিংসা করে এই যে দল, এই হারা দল করতেছে, বছর দিগালি চলতেছে। এলাকায় বেশি ফোটে কি এই যে ই ফুটতাছে, বম ফুটতাছে, বম ফুটবে, মাইর লাগলে এখানে এই দেশে বম ফুটবে। এই দুনো দলে কেউ কম না যে এমকে কম, বেশি চালায়। দল হইলো ওই যে ইয়ার বেহারির একটা, আর একটা হইলো ওই জলিল মাদ্দরের, এই দুইটা দল চলে। না, এর মধ্যে আমরা নাকি, আমরা তো নামিয়ে এবার গেছি না, আমরা হলো ওই যে জান কারখান দিয়ে আমাকে বাড়ি।
বুঝলেন, ওই একটু তর্কাতর্কি লাগছে না, একজনের সাথে একটু তর্কাতর্কি লাগছে, বম লইয়া বেরিয়ে যায়, বম লাঠি সোটা লইয়া বেরিয়ে যায়। এই আপনি পিটাপিটি করে কি করবো, হেঁটে সেরকম কিছু হয় না। অবশ্য প্রচুর সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পরেই মানে যার যতক্ষণ বম থাকবো সে ততক্ষণ খাড়া থাকতে পারবো, যার বম শেষ সে দৌড় খেয়ে যাবো। এই হলো পরিস্থিতি।
এই এলাকার
এলাকার 2-1 হাজার ফুটুক আর 500 ফুটুক আর যতই ফুটুক, আর যার বম যত পর্যন্ত থাকবো অত পর্যন্ত সে খাড়া থাকতে পারবো, যার বম শেষ হয়ে যাবো সে দৌড় খেয়ে যাবো।
কুদ্দুস ব্যাপারীর লোকজন আসছিল বিয়া খাইতে, বিয়া খাইতে যাইতে লইছিল। তারপর মনে করেন হেরা গো রাস্তায় বের দিয়া পরে মনে করেন জলিল মাতবরের লোকজনে দুইজন মানুষকে অনেক মারধর করছে। মারধর করার পরে হের নাম হচ্ছে রফিক দেওয়ান। আগে দুইজনে মারধর করে মনে করেন হসপিটাল নিয়ে ভর্তি করছে। তো ভর্তি করানোর পর তার বাবা যে মারছে, তার বাবা এদিক দিয়ে যাওয়া ধরছে, যাওয়া ধরছে পরে পোলাপানে ধরছে কি আঙ্গ লোক মারছে, এ কয়ে তার বাবার আবার একটু মারছে। মারার পরে মনে করেন সবাই আইসা মনে করেন ওইটারে মানাই দিছে যে না আর গ্যাঞ্জাম কোনো করিও না। পরে মনে করেন হেরা আমগো হেরে এদিকে একটা বিয়া ছিল ফিরে হে পরের দিন আবারও কালকে শুক্রবার, সেই বিয়া খাইতে সব লোকজন চাপছে। চাপার পরে মনে করেন এই যে হেরা মনে করেন আসরের আজানের পর আমরা বিয়া খাই প্যান্ডেলে তো না বাইরে বাইরে হেরা মনে করেন সবাই মনে করেন বম টম লাড়ি লুড়ি লইয়া আইসা মনে করেন আঙ্গ গ্রামের সবারে মনে করেন দৌড়ান দিচ্ছে। আর কুদ্দুস বাইরের লোক যেটি আছে সবারে দৌড়ান দিচ্ছে। দৌড়ান দিছে পরে হেরা দৌড়ান খাইয়া মনে করেন পাথারকান্দি গেছে গা। মনে করেন আজকে সকালে বড় মানে বাসায় আইছে, বাসায় আহার পরে মনে করেন হেরা মনে করেন সব জলিল মাতবরের লোক সব মনে করেন আইসা ঘরে ঘরে আইসা সবারে খুঁজা বাই করে নিয়ে যাবো, সবারে মনে করেন বিচাইছে। আর বিচে লোকজন পায় নাই দেখা সবার মনে করেন বাড়িতে ভাঙচুর করছে, আর মহিলাকে অনেক গালাগালি করছে, অত্যাচার করছে। পরে মনে করেন হুন্ডা আসছিল, এসে মনে করেন বাসায় ইয়ে বম ফিকছে, মনে করেন হাসেন মুন্সির বোনের বাড়ায় বম লাগছে, হ্যাঁ গো বাসায় বম ফিকায় বম লাগাইছে, আর মহিলাকে অনেক ভাঙচুর করছে। তারপর মনে করেন ওই যে খালেক মুন্সির বাড়ি যাইয়া চেয়ার চুর বম বুম যা ইয়ে আসছিল হুন্ডা মুন্ডা সব ভাঙচুর করছে।
আমি ভাই দোকানদারি করি, আমি ওদিকে আসছিলাম না, মাল আনতে গেছিলাম গা।
কাজিরা থেকে সবাই মাল লয়ে দোকান করলাম আমি। আমরা লাইনে থাকলে শুনে ভয় হইব আমাকে। আমরা তো এদিকে জানি না, শুনি না, আমরা কি ভয় আমাকে। আমরা দেখিনি কি হইল, দেখলে শুনি।
আমি এই ঘরে ছিলাম, ওরা বাড়িতে দৌড়ে ঢোকার পরে আমার বাড়ি হলো ওই যে ওইটা, ওইটা আমার ঘর। ওদের ডরে আমি এই ঘরে ঢুকছি আমার বাচ্চা কাচ্চা নিয়ে। ঢোকার পরে ওরা দৌড়াইয়া দরজাটা ভাঙছে, ভাঙ্গা আমি কই, "কিরে, ঘরের মধ্যে ঢুকলি কা? ঘরে তো কিছু নাই।" হ্যাঁ, আমারে কয়, "এই চুপ, কথা কবি না, একদম খবর আছে, ওরে পিডা, ওরে পিডা," এই কইছে আমারে, বুঝছেন? মারতে গেছে দুইবার, মারে নাই। রাজ্জাক মাতবরের ছেলে বাবু মাতবর।
আচ্ছা, এ ভাঙলো?
দুইটা মোটরসাইকেল কয়, মোটরসাইকেলগুলো কইরে বিচ্ছায় বাইর কর, এ কয়। এবার তো একটা মোটরসাইকেল আছে, আর ওই আমার ভাসুরের ছেলের মোটরসাইকেলটা ওইখানেই ছিল, ভাসুর পুতের আমাদের ঘাটাই ছিল, আর ওর মোটরসাইকেলটাই ঘরে ছিল। হ্যাঁ, ওই ঘরেই ছিল। ঘরের দরজাটা খুইলা, ঘরের দরজাটা খুইলা ওই মোটরসাইকেলটা বের করছে রাজ্জাক।
দিছে, লাত্তি দিয়ে আর বাইরে বেড়া লাত্তি দিয়ে আমার ঘরের দুয়ার ভেঙ্গে লাইছে। এবারে আমি তে ভাঙবেন কা, ভালো করে ভাঙেন। হের লেগে তিনবার করে আমার গায়ে হাত দিছে, গলার বগলে মনে করেন থাপড় দিলে, আর এক রান ধরমু চুত মানি যে তোর আর এক রান ফারিয়া লাইম। এদিক করে গালাগালি সব মুখের ভাষা খারাপ করে গালাগালি করছে স্যার। এই যে ঘরের এই যে কপাট, এই যে কপাট, এই যে আনঠা নাই, এই যে দেখেন, এই যে এটি ভেঙ্গে লাইছে, ওই যে ওইটা ভেঙ্গে লাইছে, ওই যে ঘর দেখেন কুবাইছে।